অন্যদিকে সৌমিত্র খাঁকে দিলীপ ঘোষ এবং সৌমিত্র খাঁ এবং দিলীপ ঘোষের দ্বন্দ্ব চরমে। ফের সৌমিত্র খাঁকে বেলাগাম আক্রমণ দিলীপ ঘোষের। কে সৌমিত্র খাঁ? ওর কথায় কোনো গুরুত্ব আছে? পরশুদিন শুভেন্দু অধিকারীকে গালাগালি করেছে, তার আগের দিন সুকান্তকে গালাগালি করেছে। বাপকে জিজ্ঞাসা করুন তাকে, এরা আমাদের বাড়িতে পোষ্য হয়ে আছে, রোজ যে পার্টি পাল্টায়, বিছানা পাল্টায়। তীব্র কটাক্ষ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতির। আমি আবারও যাব, একবার শুনবো ঠিক কি।
যে অনেক লোক বলাচ্ছে, কারণ তার নিজের কোনো বুদ্ধি নাই তো, তার বউ বলেছে। আমি তার জীবন চরিত্র দেখুন, সে কটা পার্টি করেছে, গোটা রাত আপনার সঙ্গে বিছানায় কাটিয়ে সকালে গঙ্গা স্নান করে বলছে আমি সতী। এরকম অনেক নেতা আমাদের বাড়িতে আছে, তাদেরকে আমরা পুষে রেখেছি। কাল যদি বন্ধ করে দিই না, সব ওইদিকে লাইন লাগাবে। তারা আমাদের বাড়িতে পোষ্য আছেন, বিজেপি পুষেছে অনেক নেতাকে, যারা পেপারে বলছেন, যারা নেতাগিরি করছেন, কাল বন্ধ হয়ে যাবে। সেই জন্য দিলীপ ঘোষকে জ্ঞান দিতে আসবেন না। আপনাদের কাল চরিত্র রোজ যে পার্টি পাল্টায়, রোজ যে বিছানা পাল্টায়, সেসব লোক অন্তত যাই বলুক বিজেপি নিয়ে কথা যেন না বলে, দিলীপ ঘোষ যেন বলতে না। দিলীপ ঘোষ খালি হাতে বিজেপিতে এসছে, রাজনীতি এসছে, খালি হাতে যাবে, কোনো বোঝা নিয়ে আসেনি, কোনো বোঝা নিয়ে যাবে না। কিন্তু মাথা উঁচু
আবারও যাবো, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, যেমন শীর্ষস্থানীয় নেতারা সেভাবে কিন্তু একেবারে তীব্র কটাক্ষ বা কড়া নিন্দা। আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করব। যেমনটা আমরা দেখছিলাম বিজেপির সঙ্গে দিলীপ ঘোষের তার দ্বন্দ্ব কিন্তু রীতিমতো চরমে বলা চলে। সৌমিত্র খাঁর সঙ্গে দিলীপ ঘোষের দ্বন্দ্ব একেবারে চরমে। বেনজির আক্রমণ, বেলাগাম আক্রমণ দিলীপ ঘোষের ব্যক্তিগত জীবন টেনে এনে একেবারে বেনজির আক্রমণ দিলীপ ঘোষের। আরো একবার শুনবো কি বলছেন তিনি।
কে অনেক লোক বলাচ্ছে, কারণ তার নিজের কোনো বুদ্ধি নাই তো, তার বউ বলেছে। আমি তার জীবন চরিত্র দেখুন, সে কটা পার্টি করেছে, গোটা রাত আপনার সঙ্গে বিছানায় কাটিয়ে সকালে গঙ্গা স্নান করে বলছে আমি সতী। এরকম অনেক নেতা আমাদের বাড়িতে আছে, তাদেরকে আমরা পুষে রেখেছি। কাল যদি বন্ধ করে দিই না, সব ওইদিকে লাইন লাগাবে। তারা আমাদের বাড়িতে পোষ্য আছেন, বিজেপি পুষেছে অনেক নেতাকে, যারা পেপারে বলছেন, যারা নেতাগিরি করছেন, কাল বন্ধ হয়ে যাবে। সেই জন্য দিলীপ ঘোষকে জ্ঞান দিতে আসবেন না। আপনাদের কাল চরিত্র রোজ যে পার্টি পাল্টায়, রোজ যে বিছানা পাল্টায়, সেসব লোক অন্তত যাই বলুক বিজেপি নিয়ে কথা যেন না বলে, দিলীপ ঘোষ যেন বলতে না। দিলীপ ঘোষ খালি হাতে বিজেপিতে এসছে, রাজনীতি এসছে, খালি হাতে যাবে, কোনো বোঝা নিয়ে আসেনি, কোনো বোঝা নিয়ে যাবে না। কিন্তু মাথা উঁচু করে রাজনীতি।
কথা বলবো, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, দিলীপ ঘোষ আর সৌমিত্র খাঁ তাদের দ্বন্দ্ব চরমে, তবে এই বিষয়ে কিন্তু শীর্ষস্থানীয় নেতা বা বিজেপির কোনো শীর্ষস্থানীয় নেতা তাদেরকে কিন্তু এরকম বেনজির আক্রমণ করতে দেখা যায়নি। বিধান।
একেবারে দেখো, এই সমস্ত কিছুই কিন্তু একেবারে যে ঘটনাকে কেন্দ্র করে তা কিন্তু আগেও জানালাম যে একেবারে দীঘায় যে জগন্নাথ মন্দির উদ্বোধন এবং সেখানেই কিন্তু দেখা গেছিল একেবারে একই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সস্ত্রীক একেবারে দিলীপ ঘোষকে, এবং তিনি যেটা স্পষ্ট করে আগেই জানিয়েছিলেন যে তাকে আমন্ত্রণ করা হয়েছিল, সেই কারণেই কিন্তু তিনি সেখানে গেছিলেন। সেই জায়গায় থেকে কিন্তু তিনি স্পষ্ট করেছেন যে তিনি দল বদল বা অন্যরকম কোনো সিদ্ধান্ত নেননি বা এই বিষয়ে কোনো রকম কোন ভাবনা তার মধ্যে নেই, তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল বলে তিনি গেছিলেন। সেই জায়গা থেকে দেখা যাচ্ছে বিজেপির একাধিক নেতা কর্মী তারা কিন্তু একাধিক মন্তব্য করছেন, সৌমিত্র খাঁ তাকেও কিন্তু একাধিক মন্তব্য করতে দেখা গেছে। সেই ক্ষেত্রে কিন্তু একেবারে সরাসরি দিলীপ ঘোষ কিন্তু স্পষ্টত জানিয়েছে যে একেবারে তিনি কিন্তু এই বিজেপি পার্টি থেকে কোনো রকম কিছু নেননি বা বরঞ্চ তিনি কিন্তু বিজেপিকে দিয়েছেন, এমনটাই কিন্তু বারবার করে স্পষ্ট করেছেন। তিনি রাজ্য সভাপতি থাকাকালীন বিজেপির সংগঠন একেবারে মজবুত করেছেন। সেই জায়গা থেকে এই মুহূর্তে যে বিজেপির সংগঠন তা কিন্তু কিছুটা হলেও হালকা হয়েছে। তার কারণ একাধিক নেতা কর্মী নিজেদের মধ্যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের কারণে কিন্তু এই মুহূর্তে বিজেপির এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে বা একাধিক নেতা কর্মীরা তারা কিন্তু নিজেদের মধ্যে দ্বন্দ্ব করেই কিন্তু এই ঘটনা ঘটাচ্ছে। বা সৌমিত্র খাঁয়ের যে বক্তব্য ঘিরে জল্পনা, সেই বক্তব্য একেবারে স্পষ্টত একেবারে বিজেপি নিজেদের মধ্যে কিন্তু দ্বন্দ্ব তৈরি হয়েছে বা দিলীপ ঘোষ এবং সৌমিত্র খাঁয়ের মধ্যে যে দ্বন্দ্ব তা কিন্তু প্রকাশ্যে এসেছে। তা নিয়ে কিন্তু তিনি স্পষ্ট যে এই মুহূর্তে যে তিনি যেটা জানিয়েছেন আজ সকালেই একেবারে সৌমিত্র খাঁ তাকে দিয়ে কেউ এই সমস্ত মন্তব্য করাচ্ছেন বা এই সমস্ত কথা তাকে দিয়ে বলানো হচ্ছে বলে এমনটা কিন্তু জানিয়েছে।
বিধান, সামনেই 26-এর নির্বাচন এবং তার আগেই শীর্ষস্থানীয় নেতৃত্বের মধ্যে যদি এই ঘটনাগুলি ঘটতে থাকে তাহলে বিজেপির জন্য সামগ্রিকভাবে কতটা অশনি সংকেত?
একেবারে দেখো, এই বিষয় নিয়েই কিন্তু একেবারে চিন্তিত রয়েছে গোটা বিজেপি মহল। বিজেপির শীর্ষ স্থানীয় নেতা যারা রয়েছে, রাজ্য বিজেপির মুখ যারা রয়েছে, তাদের মধ্যে কিন্তু চিন্তার ভাঁজ। তার কারণ একেবারে এই শীর্ষ নেতাদের মধ্যে একেবারে এই কাদা ছোড়াছুড়ির যে ঘটনা সামনে আসছে একেবারে সেই নিয়েই কিন্তু 26-এর যে নির্বাচন সেখানে প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন একাধিক নেতা কর্মী তারা। সেই নিয়েই কিন্তু একেবারে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তার যে মন্তব্য বা একাধিক নেতা বা কর্মীরা তার যে এই রাজনৈতিক স্ট্যান্ড নিয়ে যে একাধিক মন্তব্য করছেন, বিরূপ মন্তব্য, তা নিয়ে কিন্তু একেবারে দিলীপ ঘোষ তিনি কিন্তু একেবারে ক্ষোভ প্রকাশ করেছেন রীতিমতো যে তাকে নিয়ে যে মন্তব্য করা হচ্ছে একাধিক বিজেপি কার্যকর্তা বা একাধিক নেতা কর্মী তারা কিন্তু এই ধরনের যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু তিনি কিন্তু একেবারে অসন্তোষ প্রকাশ করছেন, তিনি ক্ষোভ প্রকাশ করছেন।
বেশ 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 বিধান, ধন্যবাদ।